আমি কলার থুর দিয়ে কিভাবে গুদক বানাতে হয় আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি বানিয়ে নিয়েছি, এখন দেখাচ্ছি। এই দেখুন, কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি কলার থুর। এখন দেব আলু। আলুটা দিতে হবে, আলুটা না দিলে ভালো লাগবে না। এখন দেব পেঁয়াজ, পেঁয়াজও দিতে হবে। এখন দেব লঙ্কা, লঙ্কাটা একটু বেশি দেবে, নাহলে ঝাল না হলে ভালো লাগবে না। এখন দিয়ে দেব রসুন। এই দেখুন, রসুনটাও বেশি করে দিতে হবে। দিয়ে দিয়ে দেব শুটকি মাছ। এই দেখুন, শুটকি মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে এক গ্লাস জল দিয়ে দেবে। তোমরাও এক গ্লাস জল দেবে, দিলে ভালো হবে। তারপরে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সরি, হলুদের গুঁড়ো দেবো। তারপরে দেবো থোড়া লঙ্কার গুঁড়ো। তারপরে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আপনারা যতটুকু প্রয়োজন অতটুকু দিবেন। দিয়ে চুলায় বসে দেবেন। চুলায় বসে দিয়ে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে এইভাবে একটু শুকিয়ে গেলে হাতা দিয়ে একটু বেড়ে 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 নরম করে নেবেন। নরম করে এই দেখুন শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। এখন গরম গরম ভাতের সাথে খেয়ে নেবেন, ভালো লাগবে। আমি ব্লগ ভিডিও বানিয়েছি, আপনারা ভালো লাগলে পাশে থাকবেন।
টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থেকো।